আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবন কি একের পর এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে? মনে হচ্ছে আল্লাহকে আমাকে ভুলে গেছেন, দোয়া করেও যেন কোনো উত্তর পাচ্ছেন না। প্রিয় দর্শক, যদি এমন অনুভূতি আপনার মনে জাগে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আল্লাহর পরীক্ষা কখনোই চিরস্থায়ী নয়। যখন আল্লাহ কাউকে কষ্ট দেন, তিনি তার জন্য রহমতের দরজাও খুলে দেন। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার কঠিন সময় শেষ, আল্লাহ আপনাকে মুক্তি দিতে চান? যদি এই সাতটি আলামত আপনার জীবনে দেখা দেয়, এই সাতটি আলামত জানার পর আপনার পুরো দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি হতাশা থেকে আশার আলো দেখতে শুরু করবেন এবং বুঝতে পারবেন আল্লাহ আপনাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করছেন। প্রিয় দর্শক, এই ভিডিওর প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা কোরআন ও হাদিসের আলোকে এমন কিছু গোপন সত্য উন্মোচন করতে যাচ্ছি যা জানলে আপনি কেঁপে উঠবেন। তাই এক সেকেন্ডও মিস করবেন না। চলুন জেনে নেই, আপনি কি আল্লাহর বিশেষ রহমতের অধিকারী? কষ্টের পেছনে আল্লাহর পরিকল্পনা এক মহৎ রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, আপনার কষ্টের কোনো মূল্য নেই এমনটা কখনো ভাববেন না। আল্লাহ কোনো বান্দাকে অকারণে কষ্ট দেন না, বরং এর পেছনে থাকে এক মহান পরিকল্পনা যা আমরা অনেক সময় বুঝতে পারি না। আপনি কি জানেন, যখন কোনো মানুষ ধৈর্য ধরে কঠিন সময়ের মধ্য দিয়ে যায়, তখন আল্লাহ তার জন্য এমন এক পুরস্কার প্রস্তুত রাখেন যা সে কল্পনাও করতে পারে না। আপনি যদি নিজের জীবনের দিকে তাকান, দেখবেন সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আপনাকে শক্তিশালী করছে। আল্লাহ যখন কাউকে ভালো কিছু দিতে চান, তখন প্রথমে তাকে কিছু কষ্টের মাধ্যমে পরিশুদ্ধ করেন এবং সবশেষে সেই বান্দার জন্য খুলে দেন এক অভূতপূর্ব রহমতের দরজা। আল্লাহ কুরআনে দ্বিগুণ জোর দিয়ে বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। এটা কি কাকতালীয়? না, বরং আমাদের মনে করিয়ে দিচ্ছেন কোনো কষ্ট স্থায়ী নয়। তাই যখন আপনি কষ্টে থাকেন, ভেঙে পড়বেন না। আল্লাহ আপনার জন্য মহা কিছু প্রস্তুত করছেন। প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ কারো পরীক্ষা শেষ করেন, তখন তিনি এমন কিছু নিদর্শন দেন যা বোঝা যায় আপনার জীবন নতুন মোড় নিতে যাচ্ছে। যদি এই সাতটি আলামত আপনার জীবনে দেখা দেয়, তাহলে খুশি হয়ে যান, কারণ আল্লাহ আপনাকে কষ্টের অন্ধকার থেকে মুক্তির আলোয় নিয়ে আসছেন। আসুন প্রতিটি আলামত বিস্তারিতভাবে বুঝে নিই। এক নাম্বার, অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছে। আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে যে এই বিষয়টি আপনাকে বারবার কষ্ট দিত, সেটা আর আগের মতো দুশ্চিন্তা হচ্ছে না? হয়তো আপনি অনেক দুঃখের সময় পার করছেন, চিন্তা, ভয় আর হতাশায় ডুবেছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার মন শান্ত হয়ে গিয়েছে। আগে যেটা আপনাকে গভীর হতাশায় ফেলে দিত, এখন সেটাই আপনাকে খুব একটা স্পর্শ করছে না। কেন এমন হচ্ছে? এটাই আল্লাহর বিশেষ রহমত। তিনি আপনার অন্তরকে প্রশান্তি দিচ্ছেন, কারণ আপনার পরীক্ষা শেষ হতে চলেছে। allah বলেন, স্মরণ রাখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্তি লাভ করে। আপনার যদি এই প্রশান্তি অনুভূতি থাকে, আপনার যদি এখন এই প্রশান্তির অনুভূতি থাকে, তাহলে বুঝে নিন allah আপনাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করছেন। দুই নাম্বার, দোয়া কবুল হতে শুরু করেছে। আপনি অনেক দিন ধরে আল্লাহর কাছে কিছু চাচ্ছিলেন, হয়তো মনে হচ্ছিল allah শুনছেন না, কিন্তু এখন দেখছেন ধীরে ধীরে আপনার দোয়ার উত্তর মিলতে শুরু করেছে। মনে করুন আপনি অনেক দিন ধরে কোনো চাকরি, ব্যবসা বা পারিবারিক সমস্যার সমাধান চাচ্ছিলেন, হঠাৎ করে একের পর এক দরজা খুলতে শুরু করেছে। এটা কিসের নিদর্শন? allah আপনার কষ্টের সময় শেষ করে দিচ্ছেন। allah বলেন, তোমাদের রব বললেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাই যদি এখন দেখতে পান যে আপনার দোয়া কবুল হতে শুরু করেছে, তাহলে বুঝে নিন allah আপনাকে মুক্তির পথে নিয়ে যাচ্ছেন। তিন নাম্বার, নতুন দরজা খুলতে শুরু করেছে। অনেক সময় আমরা এমন একটা জায়গায় আটকে যাই যেখানে কোনো উপায় খুঁজে পাই না, মনে হয় সব দরজা বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু যদি দেখেন অপ্রত্যাশিতভাবে নতুন সুযোগ আসছে, নতুন রাস্তা খুলে যাচ্ছে, তাহলে বুঝে নিন allah আপনাকে মুক্তি দিতে শুরু করেছেন। হয়তো আপনি এমন একটা পরিস্থিতিতে ছিলেন যেখানে কিছুই ভালো হচ্ছিল না, কিন্তু হঠাৎ করে আপনার জীবনে ভালো পরিবর্তন আসতে শুরু করেছে। allah বলেন, যে আল্লাহকে ভয় করে allah তার জন্য সংকট থেকে বের হওয়ার পথ তৈরি করে দিবেন। তাহলে ভাবুন, আপনার সামনে যদি নতুন সুযোগ আসতে শুরু করে, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। চার নাম্বার, আত্মবিশ্বাস ফিরে এসেছে। আপনি কি অনুভব করছেন? আগে যে হতাশা আপনাকে দুর্বল করে দিত তা এখন আর নেই, বরং এখন আপনার মনে হচ্ছে আমি পারব। কষ্টের সময় আমরা নিজেদের ভীষণ দুর্বল মনে করি, মনে হয় এই জীবন আর কাটানো সম্ভব না। কিন্তু allah যখন মুক্তি দিতে শুরু করেন, তখন প্রথম যে পরিবর্তন আসে তা হচ্ছে আত্মবিশ্বাস ফিরে পাওয়া। আপনি এখন বুঝতে পারছেন জীবন এখানেই শেষ নয়, সামনে আরও অনেক কিছুই আছে। allah বলেন, নিশ্চয় allah ধৈর্যশীলদের সাথে আছেন। আপনার আত্মবিশ্বাস যদি ফিরতে শুরু করে, তবে জেনে রাখুন allah আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পাঁচ নাম্বার, জীবনের লক্ষ্য স্পষ্ট হয়ে যাচ্ছে। আগে হয়তো আপনি জানতেন না জীবনের আসল উদ্দেশ্য কী, কি করলে সত্যিকারে সফল হওয়া যাবে, কিন্তু এখন আপনি আগের চেয়ে স্পষ্ট দেখতে পাচ্ছেন কোন পথে গেলে allah র সন্তুষ্টি অর্জন করা যাবে। হয়তো এখন আপনি বুঝতে পারছেন allah আপনাকে কি করতে চান। আপনি জীবনের লক্ষ্য নিয়ে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। allah বলেন, যে ব্যক্তি allah র দিকে ফিরে আসে, allah তার জন্য সহজ পথ তৈরি করে দেন। তাহলে এখন যদি আপনার মনে হয়, হ্যাঁ আমি বুঝতে পারছি কি করতে হবে আমাকে, তাহলে জানুন allah আপনাকে গাইড করছেন। ছয় নাম্বার, সবার চোখে আপনার সম্মান বাড়ছে। যখন allah কারো পরীক্ষা শেষ করেন, যখন তিনি আপনাকে সম্মানিত করেন, মানুষ তাকে অন্যভাবে দেখতে শুরু করে। যদি দেখেন আশেপাশের মানুষ হঠাৎ করে আপনাকে আগের চেয়ে বেশি সম্মান দিচ্ছে, আপনার কথা শুনছে, আপনাকে মূল্যায়ন করছে, তাহলে বুঝে নিন allah আপনাকে বিশেষ মর্যাদার উন্নতি করছেন। অনেকে হয়তো আগে আপনাকে অবহেলা করত, কিন্তু এখন তারা বুঝতে পারছে আপনি allah র রহমতে বদলে গিয়েছেন। allah বলেন, allah যাকে ইচ্ছা সম্মানিত করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন, সমস্ত সম্মান allah রই। এটা যদি আপনার জীবনে ঘটতে শুরু করে, তবে নিশ্চিত হয়ে যান allah আপনাকে উচ্চ মর্যাদায় উন্নতি করছেন। সাত নাম্বার, পাপ থেকে দূরে সরে যাচ্ছেন। সবচেয়ে বড় নিদর্শন হল আপনি পাপের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছেন। আগে যেই পাপ আপনাকে টানত, তা এখন আর আপনার কাছে আনন্দদায়ক মনে হচ্ছে না, বরং আপনি পাপ থেকে নিজেকে দূরে রাখতে চাচ্ছেন। এটা স্পষ্ট প্রমাণ যে allah আপনার আত্মাকে পরিশুদ্ধ করে দিচ্ছেন। allah বলেন, যে নিজেকে পবিত্র করল সেই সফলতা অর্জন করল। এখন যদি দেখেন আপনার জীবন থেকে পাপ দূর হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চিত হন allah আপনাকে তার পথে ফিরিয়ে নিচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি আলামতের মধ্যে কয়টি আপনার জীবনে দেখতে পাচ্ছেন? হতে পারে allah আপনাকে ধীরে ধীরে মুক্তির পথে নিয়ে যাচ্ছেন, কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়ে গেছে। allah যখন আপনাকে মুক্তি দিলেন, আপনি কি সত্যিই প্রস্তুত নতুন জীবনের জন্য, নাকি আবার পুরনো ভুলগুলোতে ফিরে যাবেন? এই প্রশ্নের উত্তর জানার জন্য আপনার মনে কি অনুভূতি হচ্ছে? নিচের কমেন্টে আমাদের সাথে শেয়ার করুন। প্রিয় দর্শক, যদি মনে করেন এই ভিডিওটি আপনার জ্ঞান অর্জনে সহায়তা করেছে, আপনার হৃদয়কে স্পর্শ করেছে, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার প্রিয়জনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে এই সাতটি আলামত আপনার প্রিয়জনরাও জানতে পারে। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। allah হাফেজ।